ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তিনি কিন্তু তাদের সরকারি কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধি করেছে। তো 4% ডিএ বৃদ্ধি করার পরে বাজেটে টোটাল গিয়ে দাঁড়িয়েছে 14%। আগে কিন্তু 10% পেত, 10% থেকে আরও 4% বৃদ্ধি হয়ে 14%-এ গিয়ে দাঁড়িয়েছে। তারপরেও কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা তারা কিন্তু খুশি নয়, কারণ কেন্দ্রীয় সরকারি যেখানে 46% করে ডিএ দিচ্ছে সেখানে 14% ডিএতে দয়ার দান বলেই কিন্তু সরকারি কর্মচারীরা মনে করছে। কি বলা হয়েছে এক নজরে দেখে নেব এবং সংগ্রামী যৌথ মঞ্চতে পরবর্তী পদক্ষেপ কী আছে এক নজরে দেখে নেব। তো ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একটি ব্যানারে কিন্তু স্পষ্ট করে লেখা আছে, সরকারি প্রতিষ্ঠানে 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছ ও স্থায়ী নিয়োগ এবং এআইসিপিআই অনুযায়ী কিন্তু প্রাপ্য দিন থেকেই সকল বকেয়া প্রদানসহ স্থায়ী মানে আদেশনামা। এবং আরও একটি পয়েন্টে বলা হয়েছে যোগ্য অনিয়মিতদের নিয়মিতকরণ, যারা যোগ্য তাদের অনিয়মিত করা হয়েছে সেই নিয়মিতকরণ করতে হবে এবং সম কাজে সমবেতন দিতে হবে, যেমন কাজ সেরকম বেতন দিতে হবে। সংগ্রামী যৌথ মঞ্চের চারটি কিন্তু পয়েন্ট, সেই চারটি আবেদন তাদের আছে সরকারের কাছে। এবং ডিলেটমেন্ট এবং প্রতিহিংসামূলক বদলি এবং প্রত্যাহারের দাবিতে দেখুন এখানে বলা হয়েছে প্রত্যাহারের দাবিতে 22শে ফেব্রুয়ারি, আজকে কিন্তু 13ই ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি কিন্তু ডিএ নিয়ে কিন্তু আন্দোলন হতে চলেছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে 22শে ফেব্রুয়ারি 2024 রাজ্যব্যাপী সরকারি কর্মস্থলে কর্মবিরতির ডাক দিয়েছে। মানে এখানে বলা হয়েছে সফল করুন কর্মবিরতি, সফল করুন। সংগ্রামী যৌথ মঞ্চ থেকে কিন্তু এই আর্টিকেলটি বেরিয়েছে বা এই ব্যানারটি বেরিয়েছে এবং সকলকে শেয়ার করার জন্য বলা হচ্ছে সকলে একত্রিত হয়ে এই আন্দোলনে যোগ দিন, এই কর্মবিরতি পালন করুন। আপনারা সকলেই যেখানে যে থাকবেন সেখান থেকেই আপনারা কর্মবিরতি পালন করুন, কালো ব্যাজ পরে কর্মবিরতি পালন করুন এবং আপনাদের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে সেই সব পোস্টগুলো পোস্ট করুন যে কর্মবিরতি পালন করছি, যাতে করে মাননীয় মুখ্যমন্ত্রী দেখতে পায় চারিদিক থেকে কর্মবিরতি পালন করা হচ্ছে। তখন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ভাববে যে কিছুটা হলেও ভোটের আগে ডিএ দেওয়া যায় কি না। কারণ সকলেই জানেন মাননীয় মুখ্যমন্ত্রী পারলে কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ দিত, কারণ বাকি রাজ্যগুলো দিতে পারছে, এই রাজ্যে কেন দিতে পারছে না? তাহলে এত প্রকল্প করার মানেটা কি? এত প্রকল্প সরকার মানে যে প্রকল্পগুলো চালু করার জন্য সরকারি কর্মচারীরা সাহায্য করছে, তাদেরই যদি মেন বেতন বা তাদেরই যদি প্রাপ্য ডিএ না দেয়, তাহলে কিন্তু সরকারি ক্ষেত্রেও কিন্তু, সরকারি প্রকল্পের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকম বাধার সৃষ্টি হবে। আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আরেকটি আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনাদের যেসব গ্রুপ আছে এমপ্লয়ার গ্রুপ, সেই গ্রুপে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.